ইসলামকে দুনিয়াতে বিজয়ী করেন, ইসলামকে দুনিয়াতে বিজয়ী করেন। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের জীবনে কি পরিমাণ সফলতা অর্জন করেছেন যে পৃথিবীর শ্রেষ্ঠ লেখকদের মধ্যে একজন মাইকেল এইচ হার্ট উনিশশো আশি না একাশি সালে পৃথিবীর ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা বই লিখেছেন। বইয়ের নাম ছিল দি হান্ড্রেড। অর্থাৎ তিনি একশো জন মানুষের তালিকা করেছেন যারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সফল মানুষ ছিলেন। এবং এই একশো জনের তালিকা করার পরে তিনি যখন গ্রেড করেছেন, গ্রেড ওয়ানে নাম্বার ওয়ানে তিনি যে নাম রেখেছেন সেই নাম হচ্ছে আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক। এবং তিনি বলেছেন যে আমাকে যদি ব্যাখ্যা দিতে হয় আমার এই সিলেকশনের কারণে, তাহলে আমি এই ব্যাখ্যা দিব যে মানব ইতিহাসে অন্য কাউকেই আমি নাই, তিনি দ্বীনি এবং দুনিয়াবি উভয় ক্ষেত্রে এইরকম সফলতা অর্জন করেছেন। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে তিনি গুরুত্বপূর্ণ তিনটা কাজ করলেন, অতি গুরুত্বপূর্ণ। রাজনীতি যারা করবেন আমার নবীর কাছ থেকে রাজনীতি শিখে রাখুন। যারা সত্যিকার অর্থে চান যে বাংলাদেশে আল্লাহর দ্বীন বিজয় হোক, আমরা চাই কিনা? আমরা চাই কিনা আল্লাহর রসুলের সুন্নত সিরাত অনুযায়ী এমন মানুষ আমাদেরকে শাসন করুক যারা রাসূলুল্লাহর অনুসারী, আমরা চাই কিনা? চাই। আমরা চাই আল্লাহর কিতাব এবং আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী এই দেশে বিচার কার্য হোক, আইন প্রণয়ন হোক, শাসন ব্যবস্থা কায়েম হোক। কিন্তু চাওয়া এবং পাওয়ার মধ্যে বিস্তর পার্থক্য আছে। আর ওই পার্থক্য যদি আমরা আমরা লাফ দিয়ে পার করতে হয়, আল্লাহর রসুলের উসওয়ায়ে হাসানা ছাড়া অন্য কোনো পদ্ধতিতে হবে না। কিভাবে? আল্লাহর রসুল মদিনায় গিয়েছেন, যাওয়ার পরে প্রথমে তিনি যে কাজটি করেছেন, তিনি ইসলামের ঘর বানিয়েছেন, মসজিদে নববী। মসজিদে নববী হচ্ছে ইসলামের ঘর। অর্থাৎ মক্কা শরীফে মুসলমানদের বসার জন্য একটা ভালো জায়গা ছিল না, কোনো অফিস, না কোনো দরসের খানেকা, না কোনো মাদ্রাসা, কিচ্ছু নেই। কাবা শরীফের সামনেও যখন নামাজ পড়তে হতো তখনও তিনশো ষাটটা মূর্তিকে পার করেই নামাজ পড়তে হতো। আল্লাহ রসুল মদিনায় গিয়ে সর্বপ্রথম যে কাজটা তিনি করেছেন সেটা হচ্ছে তিনি আল্লাহর ঘর তৈরি করেছেন, ইসলামের ঘর তৈরি করেছেন। এখানে আমাদের জন্য শিক্ষার বিষয় আছে যে আমরা রাজনীতিতে যাওয়ার পরে যাই তো ইসলামের ব্যানার নিয়ে, কিন্তু অনেক সময় যাওয়ার পরে, ক্ষমতা যাওয়ার পরে ইসলাম আর মনে থাকে না। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র ইসলামকে রাজনৈতিক ব্যানার হিসাবে ব্যবহার করে, আছে কিনা না আমরা নিচ্ছি না, কিন্তু এদের রাজনীতি বা প্রতিপক্ষের প্রতি প্রতিহিংসা যেটা দেখলে বুঝে যায় এরা ইসলামী রাজনীতি, দেখলে মনে হয় ওই বাকি দলগুলোর মধ্যে একটাই আর কি, নাম খালি ইসলামী। তো এরকম হওয়া যাবে না। দিনকে কোনোভাবেই সেকেন্ড অপশন বানানো যাবে না। আল্লাহ নবী মদিনায় যাওয়ার পরে নিজের ঘর তৈরি করার আগে আল্লাহ ঘর তৈরি করেছেন। দুই নম্বর, আল্লাহ রসুলের।